প্রত্যেক দেশেরই সশস্ত্র বাহিনীর প্রতি শাখারই থাকে বিশেষভাবে ট্রেনিংপ্রাপ্ত ইউনিট। মার্কিন নৌবাহিনীর বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিট হচ্ছে নেভি সিলস। নিজেদের আড়ালে রেখে শত্রু মোকাবেলায় পারদর্শী এরা। নেভি সিল নামের সাথে কীরকম একটা পানি পানি গন্ধ লেগে থাকলেও নেভি সিলের মতো নিখুঁত সর্বচর বাহিনী মনে হয় না ইতিহাস ঘেটে আর পাওয়া যাবে। সিল ইংরেজি শব্দটি দ্বারা সি, এয়ার অ্যান্ড ল্যান্ড বোঝানো হয়েছে, যার অর্থ নেভি সিলের সকল সদস্যদের আকাশ, নৌ এবং স্থল তিন ক্ষেত্রেই সমানভাবে কাজ করার সক্ষমতা থাকে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর জল, স্থল, অন্তরিক্ষের এই অসাধারণ বাহিনীটিকে যে কেন বর্তমান পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং চৌকস সেনাদল বলা হয়, তা এর আগেও বহুবার প্রমাণ দিয়েছে নেভি সিলরা। অবশ্য the only easy day was yesterday এই মূলমন্ত্রে বিশ্বাসী এই ফ্রগম্যানদেরকে যেসব ট্রেনিংয়ে সফলভাবে উত্তীর্ণ হয়ে নেভি সিলের গৌরবময় সোনালী পদকটি অর্জন করতে হয়, তা কল্পনা করলেও সাধারণ মানুষের রক্ত সত্যি পানি হয়ে যাবে। আর আমাদের আজকের বিষয়বস্তু কোনো ইতিহাস নয়, কোনো দুঃসাহসিক মিশনের গল্পও নয়। আমাদের গল্পটি হলো শুধুই নেভি সিল ট্রেনিং, যেই তালিমের মধ্যে লুকিয়ে রয়েছে বিশ্বের সেরা বাহিনীর অন্তর্ভুক্ত হওয়ার মূল উপাদান। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীতে 18 থেকে 29 বছর বয়সী সকল নাবিকদের জন্য নেভি সিলের দরজা খোলা। তবে তার আগে 8 সপ্তাহ কর্তৃপক্ষের নিবিড় পর্যবেক্ষণে থাকতে হয়। কোনো নাবিকের অতীত জীবনে যদি মাদক কিংবা অপরাধের কালো আঁচড় কোনোভাবে লেগেই যায়, সিল হওয়ার স্বপ্ন হয়তো অধরাই থেকে যাবে। নেভাল স্পেশাল ওয়ারফেয়ার স্কুল, 8 সপ্তাহ। মূল ট্রেনিং শুরু হওয়ার আগের এই 8 সপ্তাহে আবারও তাদের ধারাবাহিক স্ক্রিনিং টেস্টের মুখোমুখি হতে হয়। এটি হলো ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য সর্বশেষ স্ক্রিনিং টেস্ট। এই টেস্টে একজন নাবিককে বেঁধে দেওয়া সময়ের মধ্যে একটানা দৌড়াতে হয় 4 মাইল, আর তাও 31 মিনিটে। সাঁতার কাটতে হয় 1 কিলোমিটার 24 মিনিটে। পুশ আপ আর সিট আপের সংখ্যা বেড়ে দাঁড়ায় যথাক্রমে 70 এবং 60-এ। এই ধাপ শেষ করেই আসতে হয় ফিজিক্যাল কন্ডিশন 7 সপ্তাহ। বলা যায় এই ধাপটি পুরো ট্রেনিংয়ের সবচেয়ে কঠিন ধাপ। মাত্র 33% নাবিক এই পরীক্ষা দাঁতে দাঁত চেপে শেষ পর্যন্ত করতে পারে। বাকিদের নেভি সিল হওয়ার স্বপ্ন অকালেই ঝরে যায়। তো কি এমন ট্রেনিং দেওয়া হয় এই ধাপে, সেটাই জানা যাক। প্রথম 2 সপ্তাহের ট্রেনিংকে বলা হয় তৃতীয় সপ্তাহের প্রস্তুতি, যেই সপ্তাহকে বলা হয় হেল উইক, অর্থাৎ নারকীয় সপ্তাহ। হেল উইকের এই চরম সপ্তাহ প্রতিটি নাবিকের শারীরিক সক্ষমতার চরম পরীক্ষা নেয়। এই 7 দিন মাত্র 4 ঘন্টা ঘুমানোর সুযোগ পায় নাবিকরা। বাকি 20 ঘন্টায় তারা মুখোমুখি হয় ভয়াবহ রকমের অভিজ্ঞতার। এই সপ্তাহে ঘন্টার পর ঘন্টা সমুদ্র সৈকতে শুয়ে থাকতে হয় স্রোতের ধাক্কা অগ্রাহ্য করে, কাদায় মাখামাখি হয়ে পড়ে থাকতে হয়, টেলিফোন লাইনের বিশাল সব খুঁটি নিয়ে চলাফেরা করতে হয়, এমনকি প্রতিদিন দৌড়াতে হয় 200 মাইল উঁচু নিচু পথ। পরবর্তী 4 সপ্তাহেও চলতে থাকে একই রকম ট্রেনিং। হেলথ উইক ট্রেনিং শুরু হওয়ার পরেই নাবিকরা দ্বিধায় ভোগেন যে নেভি সিলের ট্রেনিংয়ে যোগ দেওয়াটা তাদের ভুল সিদ্ধান্ত ছিল কিনা।
এবং 2/3 নাবিকই এই সপ্তাহে হাল ছেড়ে দেয়। ট্রেনিং থেকে বিদায় নেওয়ার ব্যাপারটাও বেশ অদ্ভুত। নির্দিষ্ট দূরত্ব পরপর পুঁতে রাখা জাহাজের ঘন্টার সামনে নিজের হেলমেট রেখে তিনবার ঘন্টা বাজালেই সে সিল ট্রেনিং থেকে অব্যাহতি নিতে পারবে। এই নারকীয় সপ্তাহের শেষ হওয়ার 24 ঘন্টার মধ্যেই সফলভাবে শেষ করা নাবিকদেরকে মেডিকেল পরীক্ষা করা হয় দুইবার। কমব্যাট ড্রাইভিং। সিলদেরকে অন্যান্য সকল স্পেশাল ফোর্স থেকে যেই জিনিসটি আলাদা করে দেওয়া হয় তা হলো আন্ডার ওয়াটার কমব্যাট ড্রাইভিং। বলা হয় সিল নামের তাৎপর্যটাই এই কোর্সের ওপর নির্ভর করে, কারণ সিলের মতো পানির নিচে স্বাচ্ছন্দ্যে চলাফেরা, নড়াচড়া এবং দ্বন্দ্বযুদ্ধের সব কিছুই 7 সপ্তাহ ধরে চলা এই কোর্সে শেখানো হয়। নাবিকদেরকে পিচমোড়া করে হাত পা বেঁধে পানির নিচে ছেড়ে দেওয়া হয় এবং ওই অবস্থাতেই তাদেরকে সাঁতার কাটতে হয়। এছাড়াও অত্যাধুনিক প্রযুক্তির স্কুবা ডাইভিং গিয়ার ব্যবহারের নিয়মকানুন সহ close circuit, open circuit scuba সাঁতারও এই কোর্সের মূল বিষয়। মূলত একজন নেভি সিলকে পানির নিচে স্বাচ্ছন্দ্যে চলাফেরাকে অভ্যস্ত করে নেওয়াটাই কমব্যাট ড্রাইভিং কোর্সের মূল উদ্দেশ্য। এই কারণে বিভিন্ন গুরুত্বপূর্ণ মিশনে শত্রুর চোখের আড়াল থেকেই পানির নিচে অবাধে চলাফেরা করতে পারে নেভি সিলরা। নেভি সিলের সোনালি নোঙরের পদকটা হাতে পাওয়ার জন্য নাবিকদেরকে অপেক্ষা করতে হয় আরও 26 সপ্তাহ। এই সময় যুদ্ধক্ষেত্রে কিভাবে একজন নেভি সিল চলাফেরা করবে সেই সম্পর্কেই ট্রেনিং দেওয়া হয়। খালি হাতে শত্রুকে পরাস্ত করা, আহত সহযোদ্ধাকে সাহায্য করার জন্য মেডিকেল ট্রেনিং, শত্রুদের কাছে বন্দী থাকা অবস্থায় পালানো, মরুভূমি, বরফাঞ্চল এইসব স্থানে বেঁচে থাকার কৌশল, শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা সহ বিভিন্ন জীবন বাঁচানোর ট্রেনিংয়ের মাধ্যমে শেষ হয় নেভি সিলের সকল সদস্যের মূল ট্রেনিং। এছাড়াও নেভি সিলদের কিভাবে বিমান থেকে লাফ দিয়ে শত্রুপক্ষের চোখ ফাঁকি দিয়ে মিশন কমপ্লিট করা যায় তাও শেখানো হয়। আমেরিকার এই পর্যন্ত যত বড় আর গোপন অভিযান হয়েছে তার সবগুলোই করেছে নেভি সিল এবং তাদের সাফল্যের হার 99% থেকেও বেশি। সিল হিসেবে কাজ করার পরেও তাদেরকে বিভিন্ন ট্রেনিংয়ে ব্যস্ত রাখা হয় যেন তারা পিছিয়ে না যায়। পরিসংখ্যান বলে নিয়মিত সেনাবাহিনী থেকে আসার পরেও সিল হিসেবে আবেদনকারীর মধ্যে থেকে কেবল 20% শেষ পর্যন্ত টিকে থাকে। দর্শক বুঝতে পারছেন নেভি সিল কতটা কঠিন। তবে ওপরের বর্ণনা শুনে আগ্রহী হলেও কিছু করার নেই, কারণ মার্কিন সেনাবাহিনীর নিয়ম অনুযায়ী জন্মসূত্রে নাগরিক না হলে কোনোভাবেই আবেদন করা যায় না। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে আজকের ভিডিওটিতে লাইক সহ অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।